কুড়িগ্রামের রাজারহাটে রাতের আঁধারে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে ফসলি জমি থেকে মাটি কেটে বিভিন্ন ইটভাটায় নেওয়া হচ্ছে। স্কেভেটর দিয়ে ফসলি জমির ওপরের অংশ ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে ইটভাটায় ও বিভিন্ন স্থাপনা ভরাট কাজে। এতে নষ্ট হচ্ছে শত শত বিঘা ফসলি জমি। অতিরিক্ত ওভারলোডিং এর ফলে নষ্ট হচ্ছে গ্রামীণ রাস্তা। বেশ কয়েকজন স্থানীয় ব্যক্তি এ বিষয়ে ভূমি অফিস রিটেক স্থানীয় কয়েকজন ব্যক্তি এ বিষয়ে ভূমি অফিসে লিখিত অভিযোগ দাখিল করেন। অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘ কয়েক বছর ধরে চাকরিপশার ইউনিয়নের জয়দেব হায়াত সহ উপজেলার বিভিন্ন স্থানে চলছে ফসলি জমি থেকে মাটি কাটার মহৎ উৎসব। কয়েক সপ্তাহ ধরে সকাল ৮টা থেকে মধ্যরাত পর্যন্ত অন্তত ১০ থেকে ১৫টি স্থান থেকে মাটি কেটে নেওয়া হচ্ছে। উপজেলার বৈধ অবৈধ মিলিয়ে প্রায় ৬টি ইটভাটা আছে। এইসব ইটভাটায় মাটির চাহিদা পূরণ করতে কৃষি জমি থেকে মাটি নেওয়া হচ্ছে দীর্ঘদিন ধরে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।